OmorEkushe boimela সব্যসাচী স্টলে তসলিমা নাসরিনের বই রাখা নিয়ে বাকবিতণ্ডা ও হট্টগোলের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে ৩ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বাংলা একাডেমির সচিব ও boimela টাস্কফোর্স কমিটির প্রধান সেলিম রেজা আজ মঙ্গলবার এই তথ্য জানান। তিনি বলেন, গতকালের ঘটনায় বাংলা একাডেমির পরিচালক মোহাম্মদ হারুন রশিদকে প্রধান করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি ৩ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেবে। প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল সোমবার সন্ধ্যায় বইমেলার সোহরাওয়ার্দী উদ্যানের অংশে থাকা সব্যসাচী স্টলে এই হট্টগোলের ঘটনা ঘটে। পরে ওই স্টল বন্ধ করে দেয় পুলিশ। আজ বিকেলে স্টলটি বন্ধ দেখা যায়। স্টলটি বন্ধ রয়েছে উল্লেখ করে boimela টাস্কফোর্স কমিটির প্রধান জানান, বাংলা একাডেমি স্টল বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়নি। আইনশৃঙ্খলার স্বার্থে পুলিশ আপাতত স্টলটি বন্ধ রেখেছে। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর স্টলের বিষয়ে সিদ্ধান্ত নেবে একাডেমি। গতকাল ওই স্টলে হট্টগোল হওয়ার আগে স্টলটির বিরুদ্ধে নাস্তিকতা প্রচারের অভিযোগ তুলে সেটি গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আগের দিন রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট দেওয়া হয়েছিল। বইমেলায় ওই ঘটনার নিন্দা জানিয়ে গতকাল বিবৃতি দেন প্রধান upodesta অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার, পুলিশ ও বাংলা একাডেমি কর্তৃপক্ষকে এই ঘটনার তদন্ত এবং দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছে।